একদম পিওর দেশি স্বাদ।
Thank you, thank you. অনেকদিন ধরেই সরষে ইলিশ খেতে ইচ্ছে করতেছে, তো হাজব্যান্ডকে বললাম একটা ইলিশ মাছ নিয়ে আসতে। আমাদের বাংলাদেশের এক চাঁদপুরের ইলিশ মাছ নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। তো এটা আমাদের বাংলাদেশ থেকে আসে ইলিশ মাছ, এখানে ফ্রোজেন পাওয়া যায়, আলহামদুলিল্লাহ ফ্রোজেন পাওয়া যায়, তাই আমরা প্রবাসে বসেও খেতে পারি। তো ইলিশ মাছটা আমি কেটে নিয়েছি এখানে, কাটার সময় আর ভিডিও করতে পারি নাই, কারণ কাটার সময় এত এক্সপার্ট না যে কাটার সময় আমি ভিডিও করব। তো ইলিশ মাছটা বেশ বড় ছিল, আমি একটু মোটা মোটা পিস করে কেটে নিয়েছি, এই তো। আর ডিমও হয়েছে ইলিশ মাছে, এই ডিমটা বের হয়ে গেছিলো, আমি আবার ভিতরে <laughs> দিয়ে দিয়েছি। এই তো একটু মোটা মোটা পিস করে কেটে নিয়েছি, লেজটা একটু বড় রেখেছি। আজকে সরষে ইলিশ রান্না করব, তো চলুন শুরু করা যাক। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিলাম, এই তো দেখতে পাচ্ছেন। ইলিশ মাছ না আমার এত পছন্দ, এমনি দেখতেও অনেক ভালো লাগে আমার কাছে। আর ইলিশ মাছ ফ্রাইও আমার অনেক পছন্দ। তো এই তো এখানে আমি আজকে 5 পিস মাছ হচ্ছে সরষে ইলিশ রান্না করব, আর বাকিগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। তো এইগুলো এখন আমি রান্না করব। এখানে আমি আজকে সাদা সর্ষে দিয়ে করব। সাদা সর্ষে নিচ্ছি 3 চা চামচের মতো, আর কালো সর্ষে নিচ্ছি আমি 1 চা চামচের মতো। তো এই দুটো সর্ষে আমি একসাথে মিক্স করে সাথে কিছু দিব হচ্ছে কাঁচামরিচ। বেশ কয়েকটা কাঁচামরিচ দিব আমি। এই তো এই তিনটা একসাথে ব্লেন্ড করতে হবে। তো ব্লেন্ড করে দেন আমি ফিরে আসছি। আর সব সময় সর্ষে যখন ব্লেন্ড করবেন তখন সাথে কাঁচামরিচ দিবেন, তাহলে সর্ষে আর তিতে হয়ে যায় না। সর্ষে কিন্তু এমনি বাটলে বা ব্লেন্ড করলে তিতো একটা ভাব আসে, আর সাথে কাঁচামরিচটা দিলে আর তেতো হয় না। তো ফিরে আসছি এগুলো ব্লেন্ড করে। এই তো আমি পাটায় বেটে নিচ্ছি।
আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। আমি সবসময় ব্লেন্ডার দিয়েই করি, বাট এবার দেশ থেকে আমি পাটাটা নিয়ে এসেছি, তো একদম দেশি অথেন্টিক ফ্লেভারের জন্য আমি পাটায় বাটতেছি। এই তো মিহি করে পেটে নিতে হবে, তো আমি এটা পেটে নিয়েই তারপরে ফিরে আসছি। সো ফাইনালি আমাদের এটা বাটা হয়ে গেছে। এই তো অনেক কষ্ট হলো এটা বাটতে, আল্লাহ। আমি কখনো সরষা পাটায় বাটিনি, এই ফার্স্ট লাইফে ফার্স্ট টাইম। আমি যতবার রান্না করছি ব্লেন্ডারেই করছি। অ্যাকচুয়ালি এটা আমার শাশুড়ির রেসিপিতে আমি করতেছি। আমার শাশুড়ি তো পাটা বেটেই করতো, বলতো কি সর্ষে ইলিশটা পাটা বাইটা করলে বেশি মজা। তো এই তো হয়ে গেছে সর্ষে বাটা। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর রেগুলার অয়েল দিয়ে দিয়েছি। এখন আমি কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। That's enough. এখন পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিব, বেশি গোল্ডেন করব না। এই তো পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। তো এখন এটাতে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আর কি পেঁয়াজটার কুকিং প্রসেসটা থেমে যাবে, আর বেশি লাল হবে না। তো এই কালারটাই থাকবে। কারণ হচ্ছে সর্ষে ইলিশটা আমি বেশি কালার করি না, একদম হোয়াইট হোয়াইট থাকে, বেশি মশলা দিই না। আর পেঁয়াজটা যদি বেশি ডার্ক হয়ে যায় তাহলে হবে কি কালারটা ব্ল্যাক ব্ল্যাক আসবে, বেশি ডার্ক হয়ে যাবে আর কি। আমি একদম লাইট রাখতে চাচ্ছি। তো এই তো এখন আমি এখানে সর্ষে বাটাটা দিয়ে দিব। এই তো সর্ষে বাটাটা, এটা পুরোটাই আমি এখন দিয়ে দিব।
আর সর্ষে দেওয়া হয়ে গেলে এটাতে যত তাড়াতাড়ি সম্ভব মশলা সব দিয়ে দিতে হবে, আদারওয়াইজ এটা তেতো হয়ে যাবে, কারণ সরষে দেওয়া বেশি কষালে তেতো হয়ে যায়। তো এখন আমি ঝটপট করে সব মশলা দিয়ে দেবো এখানে। আর একটু পানি লাগবে আমার এখানে, সামান্য একটু পানি লাগবে। পানিটা আমি এখনই অ্যাড করে দিচ্ছি। আমি আর একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি দিব, যেহেতু আমি কাঁচামরিচ বাটা দিয়েছি তাই আমি সামান্য একটু মরিচ গুঁড়ো দিচ্ছি, শুকনো মরিচগুলো, আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আচ্ছা, আরেকটু দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আমি আরেকটু দিব, ব্যাস। আর কোনো মশলাই আমি দিব না এখানে। আর একটু লবণ দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী, ব্যাস। আর কিচ্ছুই লাগবে না আমাদের সরষে ইলিশে। এভাবেই সুন্দর একটা কালার চলে আসবে। সরষে ইলিশে বেশি মশলা দেয় না, একদম কম মশলা এটা রান্না করতে হয়। তো এখন সামান এগুলো একটু ভালো করে মিক্স করে আমি ইলিশ মাছটা দিয়ে দিব। আমি যতটা সম্ভব সরষে ইলিশটা হোয়াইট করে রান্না করার ট্রাই করি, একদম হোয়াইট রাখার ট্রাই করি। এই তো হয়ে গেছে। এখন আমরা এতে মাছগুলো দিয়ে দিব। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আরও একটু পানি দেব, জাস্ট মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য। কারণ তো বললামই সরষে ইলিশ বেশি কষাতে হয় না আর বেশি মশলা দিতে হয় না। এখন আমি এই হাতলটা ধরে একটু নাড়া দিয়ে দিব, বাস। আর সাথে কিছু কাঁচামরিচ অ্যাড করব। সর্ষে ইলিশের আসল ফ্লেভারটা কাঁচামরিচ থেকেই আসে। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আর চুলার আঁচটা একদম লো করে দেব। মাছ দেওয়া হয়ে গেলে এটা তো আর নাড়া যাবে না, একটু পর পর হাতলটা ধরে এভাবে নেড়ে দিতে হবে। আর একটু পানিটা কমে গেলে আমার এটা হয়ে যাবে, অলমোস্ট হয়ে গেছে। মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার এসেছে দেখুন। আমি কখনোই সরষে ইলিশে বেশি মশলা ইউজ করি না, একদম কম মশলায় রান্না করি। অথেন্টিক সরিষার ফ্লেভারটা আসে, ইলিশ মাছের ফ্লেভারটা থাকে। আমার শাশুড়ি বলতো ইলিশ মাছে কখনো বেশি মশলা দিতে হয় না, যত কম মশলা দেওয়া যায় তাতেই ইলিশ মাছটা বেশি মজা হয়। আর যদি বেশি মশলা দেওয়া হয় তাহলে ইলিশ মাছের আসল ফ্লেভারটাই থাকে না। তো এই তো দেখতে পাচ্ছেন লুকসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে আসছে, তার মানে আমাদের সরষে ইলিশটা একদম রেডি। আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন, আমি রেগুলার অয়েল দিয়ে করেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা ফিশ একটু উঠিয়ে দেখাচ্ছি। ইলিশ মাছটা এতটাই সফট একটা ফিশ, এটা ধরলে একদম ভেঙে যায়। তো এই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম লাইট কালার হয়েছে আর এটা পারফেক্টভাবে হয়েও গেছে। এই তো
আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, আমি সরষে ইলিশ সার্ভ করে নিয়েছি। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এর আগে আমি এরকম ভিডিও কখনোই মেক করিনি। ভিডিওর সাথে সাথে আমি কথা বলেছি। এর আগে সবসময় আমি ভয়েস ওভার দিতাম, ভয়েস ওভার দিতেই আমি কমফোর্টেবল ফিল করি। বাট এবার চিন্তা করলাম সামথিং ডিফারেন্ট কিছু করি, তার কারণে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিও মেক করার সাথে সাথে আমি কথা বলেছি, যার কারণে আমার অনেক নার্ভাস ফিল হয়েছিল আর আমার অনেক ভুলও হয়েছে। ভুলগুলো আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করেছে, ও কি বলে চলুন দেখে আসি।
Yummy, yummy. Thank you. আজকে ভাতটা বেশি খেলাম, মাছটা দিয়ে কিরকম।
অনেকদিন পর মজা পেলাম। ভর্তাটা হয়েছে, মাছটা হয়েছে, একদম পিওর দেশি স্বাদ।
Thank you, thank you.
অনেক বছর পরে খাইলাম এত মজা করে ইলিশ মাছ।
এটা তো আমার মার রেসিপি তো,
একদম আমার মতো হয়েছে।
মাশাআল্লাহ।